হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এগুলি আমার সেই ধুন্দল গাছগুলি। আসলে ধুন্দল গাছগুলি অনেকটা বড় হয়ে গেছে এবং আজকে দুইটা গাছে ফুল চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলি আমার ধুন্দল গাছ। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ধুন্দলের ফুল ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে সামনে কিন্তু আরেকটা ফুল ফুটেছে, দেখুন। এর পাশে এটাও কিন্তু ফুটবে, হয়তো আগামীকালকে ফুটবে এটা। এখানে আসলে 20 থেকে 25টি গাছ আছে। গাছের কন্ডিশন, চেহারা খুব ভালো মোটামুটি এখনো। আর যেহেতু আমি এবারে প্রথম এই ধুন্দল চাষ করতেছি, আসলে জানি না কীরকম ফলন হবে। এটা এয়ার মালিক সিডের আরতি জাতের ধুন্দল। যদি এবার আমি ভালো ফলন পাই এটা থেকে, আমি সামনের বার আরও বড় করে লাগানোর চেষ্টা করব। এটা অনেকটা পরীক্ষামূলকভাবে লাগানো, কারণ আমাদের এইদিকে সাধারণত ধুন্দল পাওয়া যায় না। আমাকে বাড়ি থেকে বলছে যে ধুন্দল এদিকে মানুষ খায় না, আমাদের উত্তরবঙ্গে দিনাজপুরে। তো দেখা যাক আমি কীরকম সামনে ফলন পাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।